আপনারা দেখছেন NN বার্তা।
আজ সর্বদুঃখ বিনাশক শ্রী শ্রী গণেশজির পূজা। গোটা দেশ থেকে শুরু করে রাজ্য এই গণেশ চতুর্থীর পূজা আরাধনায় ব্যস্ত। গণেশজির উন্নতির ধারক বাহক, তার পূজায় সকল অমঙ্গল মুছে গিয়ে মঙ্গল হয় সকলের। তাই অনেকের বাড়িতেও এই পূজা করা হয় নিয়ম মেনে। তেমনই জনপ্রিয় একটি সমাজসেবামূলক সংস্থা বীজপুর উত্তীর্ণর সদস্য প্রদীপ দাসের বাড়িতেও দেখা গেল সাড়ম্বরের সাথে পালিত হচ্ছে গণেশ পূজা। এবছর তাদের 11তম বর্ষ। ছোট ঘরোয়াভাবে শুরু হওয়া এই পূজার আজ অনেকটাই শ্রীবৃদ্ধি এবং বিস্তৃতি ঘটেছে। সকাল থেকে পূজার আয়োজন এবং সান্ধ্যকালীন প্রসাদ বিতরণ পর্ব। আসুন শুনে নিই দাস বাড়ির এই পূজা বিষয়ে প্রদীপ দাস কি জানালেন আমাদের, আর দেখে নিন এই পূজার বিশেষ কিছু অংশ NN বার্তায়।
এতে গন্ধপুষ্পে অং বিঘ্ননাশায় গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে অং শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে অং কালাদিদাসধিকপালাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সত্যনমভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বারমেত্যায় ওম গঙ্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গঙ্গায় নমঃ। ওম এতে গন্ধ তস্মৈ গন্ধর্বায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গন্ধর্বায় নমঃ। এতদেব দেবায় ওম।
আপনার বাড়ির এই পুজোর বয়স কত?
আমরা এই বছর 11তম বর্ষ আমরা পুজো করছি।
জোরে।
11তম বর্ষে আমরা পুজো করছি। প্রথম আমরা শুরু করেছিলাম ছোট্ট একটা গণেশ দিয়ে, তারপরে এখন ধীরে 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 গণেশটা এখন আমরা বড় 5 পার গণেশ এনে পুজো করি। এই বছরটা হচ্ছে 11তম বর্ষ। মাঝখানে 3টে বছর একটু আমাদের গ্যাপ গেছিলো অসুখের জন্য।
কি কি আয়োজনে থাকে?
আমাদের আয়োজনে পুরো যেমন আমাদের পুজো হয় তেমনই পুজো হয়, আর বিকেলের দিকে কিংবা সন্ধ্যার দিকে অতিথি আপ্যায়ন হয়।
আচ্ছা, হঠাৎ করে যে এই যে পুজোটা শুরু করেছিলেন 11 বছর আগে, সেটা কি কোনো কারণ ছিল?
কারণটা হচ্ছে একটা সময় আমি এবং আমার একটা দাদা, হালি শহরে আপনারা চিনবেন, মৃত্যুঞ্জয় দাস, একসাথে ঠিক করি যে গণেশ পুজো করব। তো উনি ওনার বাড়িতে শুরু করেন আর আমি আমার বাড়িতে শুরু করি। আজ মৃত্যুঞ্জয় দাস মৃত্যুঞ্জয় দাসের জায়গায় পুজো করছেন, আজ আমি আমার বাড়িতে পুজো করছি।
আপনি তো বীজপুর উত্তীর্ণর একটি বিশেষ অংশ বটে। তা এই যে আপনার বাড়ির যে পুজো, এই আপনার বাড়িতে তো গণ্যমান্য অতিথিরাও আসে এই পুজো উপলক্ষে, সে বিষয়ে কি বলবেন?
না, সন্ধেবেলা সবাইকে নেমন্তন্ন করা হয়েছে। আমাদের সঙ্গে যারা থাকে শুভানুধ্যায়ী, তাদের সবাইকে ইনভাইট করা হয়েছে, তারা আসবে।
সমাজ সেবামূলক কর্মযোগে আপনি সবসময় মানুষের পাশে থাকেন, সেই বিষয়ে গণেশজিকে সঙ্গে নিয়ে আরো কতটা পাশে থাকা?
গণেশজির পুজোটা নেমে গেলেই আমরা এই মাসে আবার হরিণঘাটায় কিছু মানুষের পাশে থাকবো, আপনারা থাকবেন।
অনেক ধন্যবাদ। আপনার নাম?
পঞ্চানন দাস।
আপনি তো একজন পুরোহিত মশাই, অনেক জায়গাতেই পুজো করেন, ঈশ্বরের অলৌকিকতা সম্বন্ধে কিছু বলুন।
এখানে গাঙ্গণপতি সিদ্ধিদাতা গণপতি পুজো হচ্ছে, এইটাই হচ্ছে ব্যাপার। এটা নিয়ে মানে কী করে তাদের আয় উন্নতি নানারকম হবে, সেইটাই আমাদের লক্ষ্য। বাড়িতে উপকার হবে সেটাই আমাদের, কারণ যাদের বাধা বিঘ্ন যাতে না আসে, চারদিক দিয়ে কোনো কিছু না আসে, এর জন্যই সিদ্ধিদাতা গণপতি পুজো করা হয়।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় শাস্ত্রী।